রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বৃন্দাবনের কি অবস্থা, পুরো দিকে বৃন্দাবনের পরিক্রমা রাস্তায় জল জমে গেছে। এই যে মদনমোহন মন্দির, দেখুন কি অবস্থা, একদম যমুনা নদী একদম জলে ভর্তি হয়ে গেছে। ওই দেখুন রাস্তার উপরে, পরিক্রমা রাস্তার উপরে একদম। যে আপনাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম যে আরতি ঘাট ইয়া হয়েছিল, সেই ঘাটটা সব ডুবে গেছে। দেখুন তোমার দিদিভাই আমি দাঁড়িয়ে আছি। এই দেখুন পুরো বৃন্দাবনে বন্যা হয়ে গেছে। বৃন্দাবনে এ রাস্তায় পরিক্রমা লাগানো হয় পুরো একদম। এখানেও দেখুন কি অবস্থা, সবাই বাইক নিয়ে আসছে, পুরো বাইকের চাকা ডুবে গেছে। এই দেখুন তোমার দিদি ভাইয়ের আমি একদম জলের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন কি অবস্থা। তোমার দিদি ভাইয়ের আমি যাচ্ছি। দেখুন এই যমুনা নদী, দেখুন কি অবস্থা। দেখুন এই শিব মন্দির আছে, শিব মন্দিরের মধ্যে জল ঢুকে গেছে, কিছু করার নেই, যমুনা মাতার আরতি তো করতে হবে। সেই জন্য এই দেখুন বাইক গিয়া বলছে, বাইকে জল ঢুকেছে, বাইক স্টার্ট বন্ধ হয়ে গেছে একজনকার। অবস্থা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার করবেন। এই দেখুন সব, এই দেখুন মন্দিরের ভিতরে জল ঢুকে গেছে। দেখুন দেখুন এই যমুনা নদীর নৌকোগুলো আছে। দেখুন দেখুন চারিপাশে শুধু জল আর জল। এত বৃষ্টি, এত বৃন্দাবনে এত বৃষ্টি হয় না যে 2025-এ যে এত বৃষ্টি হয়েছে তা খবরে দেখাচ্ছে। আবার বলছে নাকি রাত্রে আরও জল বাড়বে। মানে একদম রাধাবল্লভ তো মন্দির তো একদম জল ঢুকে গেছে। রাধাবল্লভ তো বিহারীজি, বাঙ্ক বিহারি তক। এই দেখুন, ওই যে কালীদেব মন্দির, এই দেখুন সব ওইখান থেকে সব হচ্ছে ফটো তুলছে সবাই। এই যে গোবিন্দ ঘাট, এই দেখুন সব ফটো তুলছে কালীদেব মন্দির থেকে। দেখুন বোর্ড লেগে গেছে। দেখুন দেখুন এটা বৃন্দাবনের এই যে নিধিবনের রাস্তা, দেখুন নিধিবনের রাস্তায় কি জল, সব পাশে দোকান দানি সব ডুবে গেছে। এই দেখুন সব, এই দেখুন কি অবস্থা, দেখুন এই যে নিধিবনের রাস্তায় কি অবস্থা দেখুন, যমুনার জল ঢুকে একদম। কেউ যারা বাইরের থেকে আসে তারা কেউ দর্শন করতে যেতে পারছে না, কি করবে। এবং জল বাড়ছে, যাওয়ার সময় একটু দেখেছি, এখন যখন আমরা আবার ফিরে যাচ্ছি দেখছি এক হাঁটু মতো আস্তে আস্তে জল বাড়ছে, হাঁটুর উপরে উঠতে চলেছে। এই যে বৃন্দাবনের গোবিন্দ ঘাট, দেখুন কি অবস্থা।
কেউ নিধিবন, রাধা দামোদর, শ্যামসুন্দর সেবাকুঞ্জ কেউ দর্শন করতে পারছে না এই জলের জন্য। কোনো গাড়ি ঘোড়া কিছু চলছে না, সব বন্ধ আছে। দেখুন দেখুন এই জলের মধ্যে ওই দেখুন আরতি হচ্ছে। এত জলের মধ্যে জলের আরতি হচ্ছে যমুনা মাতার। দেখুন ওই যে যমুনাজি, দেখুন যাওয়ার সময় দেখছি বসার জায়গাটা ভালো ছিল, এখন দেখছি ডুবে গেছে। ওই যে যমুনা পাশে, এই দেখুন ওই যে বাসটা দেখতে পাচ্ছেন, ওইটাই যমুনা নদী, পাশে রাস্তা। দেখুন কি জল, পুরা পাশে যে আশপাশ গ্রাম আছে সেগুলো তো ডুবে গেছেই। এই দেখুন আরতি হচ্ছে জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি করবেন। এত জলের স্রোত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখানে ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে, ভালো থাকুন, সুস্থ থাকুন।